আদর্শ ছেলে কুসুম কুমারী দাস আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথাই না বড় হয়ে কাজে বড় হবে মুখে হাসি বুকে বল তেজে ভরা মন মানুষ হইতে হবে এই পণ বিপদ আসিলে কাছে হাগুয়ান নাইকি শরীরে তব রক্ত মাংস প্রাণ হাত পা সবারই আছে মিছে কেন ভয় চেতনা রয়েছে যার সে কি পড়ে রয় সে ছেলে চাই বলো কথায় কথায় আসে যার চোখে জল মাথা ঘুরে যায় মনে প্রাণে খাটে সবে শক্তি করো দান তোমরা মানুষ হলে দেশের কল্যাণ